Hello guys, আজকের রেসিপি মোরলা মাছের ঝাল কীভাবে করলাম আর সেটাই তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। বাই the way, আমি শম্পা, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. কম বেশি তোমরা সবাই এই মাছটা রান্না করে থাকো বাড়িতে, তবে আমি কিভাবে করলাম আর সেটাই তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। আশা করি তোমাদের আজকের এই রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলেই লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অল করে দিও। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে বন্ধুরা। এই মোরলা মাছের চচ্চড়িটা গরম ভাতের সাথে কিন্তু বন্ধুরা বেশ জমে যাবে। এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যায় এইরকম একটা চচ্চড়ি যদি দুপুরবেলা ভাতের সাথে থাকে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমি এটা কিভাবে করলাম। দেখো আমি এখানে মোরলা মাছ নিয়েছি, এখানে আড়াইশো গ্রাম মোরলা মাছ আছে। প্রতিদিনই মাছটা বাজার থেকে কেটে আনে, তবে আজকে কেটে আনেনি। এত ছোট মাছ কেটে দিতে অনেক সময় লাগে, তাই বাড়িতে নিয়ে চলে এসছে। চলো এটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, মাছটা কাটা হয়ে গেছে আমার। মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে এবার তোমাদের কাছে দেখাচ্ছি। দেখো এবার আমি এতে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এবার আমি এটা চামচের সাহায্যে ভালো করে মাখিয়ে রেখে দেবো দশ মিনিট। দেখতে থাকো বন্ধুরা, ভীষণ সুস্বাদু হয় খেতে বন্ধুরা এই মাছের চচ্চড়ি। অবশ্যই তোমরা বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখবে, ভীষণ সুস্বাদু হয় খেতে। দেখো মাছটা আমার মাখা হয়ে গেছে। দেখো মেখে পুরো রেডি করে নিয়েছি। চলো এদিকে একটা মশলা করে নিই এবার। তার জন্য একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। মিক্সির বাটিতে দিয়ে দিলাম আমি দু চামচ সাদা সর্ষে, দু চামচ কালো সর্ষে, দিয়ে দিলাম হাফ চামচ জিরে, গোটা জিরে, দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম চার পাঁচ টুকরো আদা। এবার সামান্য একটু জল দিয়ে আমি এটাকে পেস্ট করে নেব। খুব মিহি একটা পেস্ট করব বন্ধুরা। দেখো পেস্ট হয়ে গেছে, কত সুন্দর মিহি একটা পেস্ট করেছি আমি। এবার এটাকে একটা বাটিতে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ পেস্টটা। এবার চলো একটা কড়াই বসিয়ে দিলাম গ্যাসে। এবার পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা।
এবার মাছগুলো আমি ভেজে নেব। কড়াইতে মাছগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা। এখন আমি মাছটা উল্টাবো না, হাই ফ্লেম করে মাছটা একটু ভেজে নেব। এখন উল্টে দিলে মাছটা ভেঙে যেতে পারে, তাই একটু অপেক্ষা করবে মাছটা একটু ভাজার জন্যে। যেহেতু ছোট মাছ একটু সাবধানে উল্টাতে হবে। দেখো বন্ধুরা, এবার এক পিঠ ভাজা হয়ে গেছে। দেখো কত সুন্দর মাছটা উঠে আসছে কড়াই থেকে। একদম সাবধানে মাছটাকে ভেজে নিতে হবে। দেখো উল্টে পাল্টে মাছটাকে এবার আমি ভেজে নিলাম। এবার মাছটাকে আমি তুলে নিচ্ছি, একটা প্লেটে তুলে নিচ্ছি মাছটাকে আমি। দেখো এবার ওই তেলেই দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। আর আমি ছোট ছোট দুটো আলু লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি ভেজে নেব আলুটাকে। আলুটাকে ভালো করে ভাজবো আমি। বন্ধুরা দেখতে থাকো। দেখো আলুটা প্রায় ভাজা হয়ে এসেছে। এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজটা দিয়ে ভালো করে আবারও ভেজে নেব আলুর সাথে। এবার দিয়ে দিলাম একটা গোটা টমেটো, সেটাকেও আমি ছোট ছোট করে কেটে রেখেছিলাম। টমেটোটা দিয়ে ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি বন্ধুরা। এবার আমি এতে কিছু মশলা অ্যাড করব, তোমরা দেখতে থাকো। এইরকম একটা রেসিপি যদি গরম ভাতের সাথে হয় বন্ধুরা, আর কিছুই লাগবে না। দিয়ে দিলাম এক চামচ হলুদ, দিয়ে দিলাম এক চামচ লঙ্কা। তবে এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল হওয়ার জন্যে, কালার আসার জন্যে বন্ধুরা। যেহেতু আমি কাঁচা লঙ্কায় করছি, তাই একটু কালার আনার জন্যে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আবারও ভালো করে আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এই স্টেজে লবণটা দিলে পরে টমেটোটা ভালোভাবে মিশে যাবে বন্ধুরা। দেখো টমেটোটা প্রায় গলে এসেছে। এবার আমি যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব বন্ধুরা, কষিয়ে নেব। এবার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। ভালো করে এবার মশলাটাকে আমি কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলাটা কষে এসছে। যখন দেখবে তেল বেরিয়ে গেছে মশলা থেকে, তখন বুঝে যাবে যে মশলাটা প্রায় কষে এসেছে। দেখো বন্ধুরা, তলায় হালকা লেগে যাচ্ছে, তেল বেরিয়ে গেছে, মানে মশলাটা কষে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম ঝোলের জন্যে। তোমরা নিজেদের পছন্দ মতো দেবে, যে যতটা ঝোল রাখবে। দেখো এবার আমি ভালো করে ফুটতে দেব, ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। দেখো বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে, আলুটাও প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে ভালো করে এবার ঝোলের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার আমি জাস্ট দু মিনিটের জন্যে গ্যাসের ফ্লেমটা লো করে ঢেকে দেবো বন্ধুরা। ফিরে আসলাম বন্ধুরা দু মিনিট পর। দেখো কত সুন্দর মাখো মাখো হয়েছে, দেখেই তোমরা বুঝতে পারছো একদম গামাখা হয়েছে। আমি এটা বেশি ঝোল রাখবো না, যেহেতু চচ্চড়ি। ওপর থেকে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। যাদের একটু বেশি ঝাল প্রয়োজন তারা কাঁচা লঙ্কাটা খেতে পারবে, সেই জন্য আমি গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার তোমাদেরকে আমি প্লেটে বেড়ে দেখাচ্ছি কেমন হয়েছে। তার জন্য একটা প্লেট নিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, দেখে কি মনে হচ্ছে ছোট্ট একটা কমেন্টস করে জানিও। একদম লোভনীয় একটা রেসিপি, কারণ তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ করে বন্ধুরা। দেখো কত সুন্দর কালার এসেছে। এরকম একটা চচ্চড়ি যদি দুপুরবেলা ভাতের সাথে থাকে বন্ধুরা, আর কিছুই লাগবে না, এক থালা ভাত কিন্তু নিমিষেই উড়ে যাবে। বাই the way, এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো এপিসোডে, নেক্সট কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.